নিজের বাবাকে পিটিয়ে এলাকা ছাড়া হয়ে এখন ঢাকা শহরে এসে আমি মনে করি এক ভয়ঙ্কর সাইকোপ্যাথ মিল্টন সমাদ্দার সে পরিণত হয়েছে। এখন তার সম্পর্কে আপনারা যে তথ্য শুনেছেন আমরা সেগুলো জিজ্ঞাসাবাদ করছি। আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা তার বিভিন্ন বিষয়গুলি জানতে চাইব, তার উত্থানটা কীভাবে হলো এবং সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সে কীভাবে হলেন এবং তার অর্থের উৎসটা কোথা থেকে আসে, হ্যাঁ, এগুলি আমরা একটু, আর কীভাবে সে মানে দরিদ্র মানুষকে সংগ্রহ করত, হ্যাঁ, এবং সে তাদেরকে টর্চার এলে এনে কেন পিটাতো এবং রাতের বেলা সে কেন জানাজা দিত, অথবা সে নিজেই মানে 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 সার্টিফিকেটগুলি সিল সাপোর্ট দিয়ে নিজেই বানাতো, এগুলি আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করছি। সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করে সে অর্থ উপার্জন করতেন, এটার প্রক্রিয়াটি এবং তাকে কারা, সে তো কারা তাকে সহায়তা করতো যে সোশ্যাল নেটওয়ার্কের ভিডিওগুলি বানিয়ে দিত এবং এই কাজগুলি কারা করতো তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করব। এবং সে কেন ডাক্তারের কাছে যেত না, সে একজন ডাক্তারকে নাকি এখানে নিয়ে গিয়েছিল একবার, ওই ডাক্তারকে আমরা তাকে ডেকেছি আজকে, তার সাথে কথা বলবো, ওইখানে সে ডাক্তারকে নিয়ে সে কী করেছে। আজকে অলরেডি ডাক্তার ডাকেছি, কালকে তার ওয়াইফকে ডাকবো, মানে কেন নয়শো লোক বলে, কেন সে মানে তার মানে সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে সে কীভাবে টাকাটা ইনকাম করে, এগুলো আমরা আরও জানি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার আছে, তিন চারটা আছে, টাকাগুলি কারা পাঠাচ্ছেন, টাকাগুলি তুলে সে কী করতেন, আমরা সবগুলো তদন্ত করি। নিজের বাবাকে পিটিয়ে এলাকা ছাড়া হয়ে এখন ঢাকা শহরে এসে আমি মনে করি এক ভয়ঙ্কর সাইকোপ্যাথ মিল্টন সমাদ্দার সে পরিণত হয়েছে। এখন তার সম্পর্কে আপনারা যে তথ্য শুনেছেন আমরা সেগুলো জিজ্ঞাসাবাদ করছি। আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা তার বিভিন্ন বিষয়গুলি জানতে চাইব, তার উত্থানটা কীভাবে হলো এবং সে যে তথাকথিত মানবতার ফেরিওয়ালা সে কীভাবে হলেন এবং তার অর্থের উৎসটা কোথা থেকে আসে, হ্যাঁ, এগুলি আমরা একটু, আর কীভাবে সে মানে দরিদ্র মানুষকে সংগ্রহ করত, হ্যাঁ, এবং সে তাদেরকে টর্চার এলে এনে কেন পিটাতো এবং রাতের বেলা সে কেন জানাজা দিত, অথবা সে নিজেই মানে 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 সার্টিফিকেটগুলি সিল সাপোর্ট দিয়ে নিজেই বানাতো, এগুলি আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করছি। সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করে সে অর্থ উপার্জন করতেন, এটার প্রক্রিয়াটি এবং তাকে কারা, সে তো কারা তাকে সহায়তা করতো যে সোশ্যাল নেটওয়ার্কের ভিডিওগুলি বানিয়ে দিত এবং এই কাজগুলি কারা করতো তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করব। এবং সে কেন ডাক্তারের কাছে যেত না, সে একজন ডাক্তারকে নাকি এখানে নিয়ে গিয়েছিল একবার, ওই ডাক্তারকে আমরা তাকে ডেকেছি আজকে, তার সাথে কথা বলবো, ওইখানে সে ডাক্তারকে নিয়ে সে কী করেছে। আজকে অলরেডি ডাক্তার ডাকেছি, কালকে তার ওয়াইফকে ডাকবো, মানে কেন নয়শো লোক বলে, কেন সে মানে তার মানে সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহার করে সে কীভাবে টাকাটা ইনকাম করে, এগুলো আমরা আরও জানি। ব্যাঙ্ক অ্যাকাউন্ট তার আছে, তিন চারটা আছে, টাকাগুলি কারা পাঠাচ্ছেন, টাকাগুলি তুলে সে কী করতেন, আমরা সবগুলো তদন্ত করি।